যে নিরহ মানুষগুলি জেলে যে এখন বন্দি আছে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয়। আমারে ফোন দিছে, আমি কি করবো এখন, এই পিলখানায় শব্দ শোনা যাইতেছে, ও কিছুই কিছুই জানে না, খালি শব্দ শুনেই ও ভয়েতে, মানে আমি তখন বলছি তুমি ওই যে অবস্থায় আছো তুমি ওই অবস্থায় পালা থাকো, ওই ভিতরেই থাকো, তোমার সমস্যা নাই।
আপনার ভাইকে গ্রেপ্তার করা হয় কখন? দুই হাজার নয় সালে না?
দুই হাজার সতেরো তিন দুই হাজার নয়ে র্যাবে র্যাবে ওয়ানে ওকে রিমান্ডে মার মারধর করা হয়, এক এক তিনবার রিমান্ডে নেওয়া হয়। তারপর এক তিন দুই হাজার নয়ে ওকে জেলখানায় প্রেরণ করা হয়।
কয় বছরের জেল দিয়েছে ওনার?
স্বামী বানাই রাখছে।
এখন জামিনের
উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, তাদের কাছে আপনারা একটু মেসেজটা পৌঁছা দেন যে নিরহ মানুষগুলি জেলে যে এখন বন্দি আছে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয়, তাদের ফ্যামিলির কাছে যেন মা বোনের কাছে একটু একটু দেখা করতে পারে। কারণ আমার ভাইয়ের ভাই মাত্র ট্রেনিং সহকারে তিন বছর চাকরি করতো, এই তিন বছরের একটা ছোট্ট একটা ছেলে, দাড়ি মজি হয়েছিল না ভাই, এমন অবস্থা। কারণ এসএসসি পাস করে চাকরিটা নিয়েছিল, তাহলে কতটুকু বয়সে চাকরিটা হয়েছিল। সেই ভাই এখন জেলখানে যখনই দেখা করতে যায় খালি কান্না ছাড়া আর কিছুই বলতে পারে না। আমার উপর সব দায়িত্ব দিচ্ছে যে বোন তুমি যদি ঘোরাঘুরি করো তো আমি একটুই করবো, যত যে হাইকোর্টে যেখানে যে উকিল যেখানে যেখানে যাওয়া দরকার, যেখানে যেখানে যাওয়া দরকার সেখানে আমি বোন হয়ে আমি নড়াচড়া করছি। এখন আমার বিয়ে হয়েছে, আমার স্বামী তো সবসময় আমাকে ঘুরতে দিবে না, ঘুরতে দিবে না। এখন আমার ভাইটার পিছনে আমি চাই যে নির্দোষ হিসাবে আমার ভাই যেন বের হয়ে আসে। কারণ সিপাহী আতোয়ার রহমান, আমার নাম হাসিনা, আমি সিরাজগঞ্জ চৌহালি থানা থেকে আসছি। বাড়িটাও ভেঙে গেছে চৌহালি, এমনি তো জানেন মিডিয়া সবসময় বলে সিরাজগঞ্জ চৌহালি ভেঙে তছনছ হয়েছে। আমার বাড়িটা আজ পাঁচ বছর ধরে ভেঙে একদম নিঃস্ব। আমার মা বাবা একটা বাড়িতে রয়েছে, আমার ছোট ভাই, চার বোনে একটা ভাই আমার।